শুভলক্ষ্মী আদ্রিতকে বলে, আমাদের এই প্ল্যানের জন্য বাড়ির সবাই তোমাকে ভুল বুঝছে আর তুমিও কষ্ট পাচ্ছ, আমি বরং সব সত্যি জানিয়ে দিই। আদ্রিত বলে, আজ ভুল বুঝলেও সত্যিটা জানার পর ঠিকই সবাই আমাকে ভালোবাসবে। জানো তো, আমার এটা ভেবে খুব ভালো লাগছে, আমি অন্যায় করেছি বলে সবাই তোমার পাশে দাঁড়িয়েছে। এই বলে শুভলক্ষ্মীর সাথে মজা করতে থাকে। শুভলক্ষ্মী তখন রেগে গেলে আদ্রিত শুভলক্ষ্মীকে জড়িয়ে ধরে বলে, তুমি নিঃস্বার্থভাবে আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়িয়ে যেভাবে হেল্প করো, আমার মনে হয় তোমার নাম গোল্ডেন লেটার্সে লিখে রাখা উচিত। শুভলক্ষ্মী তখন বলে, আমাদের এই পরিস্থিতিতে মজা করা হচ্ছে। এই বলে আদ্রিতকে মারতে গেলে আদ্রিত শুভলক্ষ্মীকে জড়িয়ে ধরে দুজনের মধ্যে তখন ভালোবাসার মুহূর্ত তৈরি হয়। আর আদ্রিত বলে, কতদিন পর তোমাকে আমি এভাবে কাছে পেলাম। এরপরে দেখায় শুভলক্ষ্মী স্বপনের বোনের কাছে ফোন করে জানতে পারে স্বপনকে কেউ মেরে ফেলার চেষ্টা করেছিল, আর স্বপন এখন মোহনা যে হসপিটালে ডাক্তারি করত সেখানেই ভর্তি আছে। শুভলক্ষ্মীর তখন সন্দেহ হয় নিশ্চিত রূপে এটা মোহনারই কাজ। মোহনা তার অতীতের ঘটনাগুলো ঢেকে রাখার জন্য তার ভাড়া করা লোক দিয়ে স্বপনদাকে আঘাত করেছে। এদিকে দেখায় আকাশ মোহনাকে বলে, হিসেবটা আমি কিছুতেই মেলাতে পারছি না। আমি যতটুকু জানি শুভলক্ষ্মী একজন লড়াকু স্বভাবের মেয়ে, এত সহজেই ওর অধিকার ছেড়ে দেবে না। মোহনা বলে, শুভলক্ষ্মী বুঝতে পেরেছে আয়ান আমাকে ভালোবাসে, তাই ডিভোর্স দিয়েছে। এদিকে রায়বাড়িতে সবাই চিন্তিত, মোহনার কথা মতো শুভলক্ষ্মীকে আর কয়েক ঘন্টার মধ্যেই এ বাড়ি ছেড়ে চলে যেতে হবে। ওই মুহূর্তে মোহনা এসে বলে, আমি শুভলক্ষ্মীকে আজ এমনভাবে ফেয়ারওয়েল দিব যে শুভলক্ষ্মী সারা জীবন মনে রাখবে। এরপরে দেখায় ডোনা মোহনাকে বলে, তুমি আর তোমার দাদাকে ভুলে গেছো, আমি এই পরিবারকে বিট্রে করে তোমাদের সাথে হাত মিলিয়েছি, তুমি তো সব পেয়েছ, এবার আমার পাওনা মিটিয়ে দিতে হবে। মোহনা ডোনাকে বলে, এত টেনশন নিও না, তোমার পাওনা সব পেয়ে যাবে। এদিকে শুভলক্ষ্মী আর আদ্রিত ভাবছে কি করা যায়। শুভলক্ষ্মী আদ্রিতকে বলে, তুমি মোহনাকে বুঝিয়ে দাও তুমি মোহনার ঘরে আছো, তাহলে আমি আজ রাতটা অন্তত সময় পাবো।